নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমি। নজর রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। আচমকা উৎপাদন বন্ধ হয়ে গেল কাকিনাড়া নফরচন্দ্র জুট মিল। বুধবার সকাল থেকে ব্যারাকপুর শিল্পাঞ্চলের ভাটপাড়ার কাকিনাড়া নফরচন্দ্র জুট মিলের গেট বন্ধ হয়ে যায়। মালিকপক্ষ জানিয়েছে, পর্যাপ্ত পাটের যোগান না থাকায় উৎপাদন বন্ধ করা হয়েছে। তবে কবে এই জুট মিল খুলবে তা নিয়ে অনিশ্চয়তা থেকে যাওয়ার সমস্যা পড়ে পড়েছে এই মিলের প্রায় তিন হাজার শ্রমিক। মিল বন্ধ হয়ে যাওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকারকে দায়ী করেছেন বিজেপি নেতা অর্জুন সিং।
এটাই তো খবর।
नफरचंद जूट मिल में तो समस्या काफ़ी दिनों से चल रही है और ख़ास तौर से बीस तारीख को नोटिस लगा दिया कि इक्कीस तारीख से हम नैरो लूम वाला तांत पूरा बंद करेंगे। हाँ, नैरो लूम चलता है जो मोटा तांत बोला जाता है, वो पूरा बंद करेगा और बंद कर दिया। उसके दो दिन के बाद नोटिस लगा दिया कि मिल पंद्रह दिन के लिए बंद रहेगी।
দেখুন, মমতা ব্যানার্জি যত অর্গানাইজ ইন্ডাস্ট্রি আছে, সে অর্গানাইজ ইন্ডাস্ট্রি যেখানে দু হাজার, তিন হাজার, চার হাজার লোক কাজ করত, এইসব ইন্ডাস্ট্রিকে সর্বনাশ করার জন্যে উনি যেদিন থেকে ক্ষমতায় এসছেন সেদিন থেকে লেগে আছে। এই ইন্ডাস্ট্রিগুলোতে প্রায় দু কোটি টাকা দু কোটি টাকা মাসে লেবার পেমেন্ট আছে।